আসসালামু আলাইকুম। তো আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর অনেক এক্সক্লুসিভ কাতান চলে আসছে আমাদের। এগুলো ইন্ডিয়ান শাড়ি আপনার উইথ ব্লাউজ পিস হবে, একদম বিগ ধামাকা অফার দিব। এই শাড়িগুলো আপনার 2000 থেকে 2500 3000 টাকা সেল হচ্ছে। এগুলো আপনার 3000, 3500, 4000ও সেল করছে, কিন্তু আমাদের বিগ অফার প্রাইস থাকবে। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হচ্ছে একদম পাইকারি শপের চ্যানেল। আর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু আসলে টার্সেল হবে, কন্ট্রাস্ট শাড়ি হবে, এবং কি আপনার শাড়িগুলো 12 হাত প্লাস এবং আপনার ব্লাউজ পিস হবে আলাদা সেট। আমি শাড়িগুলো খুলে খুলে দেখাবো। আর এগুলো শাড়ি অ্যাভেলেবেল চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বারগুলো থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন। আর অবশ্যই অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। ওকে, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এটা। আর আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা। আমাদের 35 নম্বর দোকান ধানমন্ডি হকার্স মার্কেটে দোতলায় চলে আসবেন সরাসরি। আমাদের দুইটা নাম্বার আছে এখানে। দোকান কেউ যদি না চিনে থাকেন তাহলে এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে আমাদের শপে। তো অবশ্যই ইনশাআল্লাহ শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা করে। এগুলো আমাদের মার্কেটের নিচতলায় বা গাউসিয়া মার্কেট বা গুলশান বারিধারা যেখানে যান আপনার বসুন্ধরা যান বা যমুনা ফিউচারে যান, এই শাড়িগুলো দেখবেন 3,500 থেকে 4,000 টাকা সেল করতেছে, কিন্তু আমাদের একদম হোলসেল দাম, হোলসেল প্রাইস একদম। আর প্রাইসগুলো একদম রিজনেবল, মাত্র 1250 টাকা করে। শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। ওকে, আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ ফলো রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। এখন আপডেট ইন্ডিয়ান শাড়ি অনেক চলে আসে, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। মাশাআল্লাহ। এই প্রথম একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার আঁচল পাড় হচ্ছে লালের মধ্যে আর বডি হচ্ছে আপনার হলুদের মধ্যে। আর শাড়িগুলোই দেখেন অনেক সফট হবে, অনেক সফট, আঁচল টার্সেল হবে, ব্লাউজটা হবে রানিং ব্লাউজ আপনার। দাঁড়াও। আর শাড়ির প্রাইস হচ্ছে এই ভিডিও যা দেখবেন সব 1250 টাকা করে। এটা হচ্ছে রানি কালার আঁচল পাড় আর বডি হচ্ছে হলুদের মধ্যে। আপনি দেখেন, ওয়াও, কালারগুলো অনেক সুন্দর। ওয়াও, এই কালার অনেক সুন্দর। আঁচল হচ্ছে একদম পিচ সবুজ টাইপের কালার আপনার, যে কোনো অকেশনের জন্য 20 পিস 30 পিস চাইলেও এই কালারটা দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে। আর প্রাইস হচ্ছে মাত্র 1250 করে। ওয়াও, অ্যাভেলেবেল আছে এগুলো। মাশাআল্লাহ, এই কালার অনেক সুন্দর, আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 1250 করে। মাশাআল্লাহ, এই কালারটা আরো সুন্দর, মানে কোনটা থেকে আপনারা কোনটা নেবেন, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার, প্রাইস সেম থাকবে মাত্র 1250 করে, অফার প্রাইস। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 1250 করে। এই ভিডিও যা দেখবেন সব 1250 করে আপনার। ওয়াও, এই কালারটা তো দেখেন অনেক সুন্দর একটি কালার, আঁচল আর পুরো বডিটা হবে দেখেন মাশাআল্লাহ। এগুলো অ্যাভেলেবেল চলে আসে, প্রাইস হচ্ছে মাত্র 1250 করে। এটা ব্লাউজটাও দেখেন মাশাআল্লাহ, এটা ব্লাউজটা অনেক সুন্দর, প্রাইস সেম।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা আপনার যে কোনো ইভেন্টের জন্য, হলুদের জন্য প্রযোজ্য। শাড়িগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি এটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা করে আপনার। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, আঁচল আর বডির লুকটা দেখেন আপনার, কাজগুলো একদম নিখুঁত কাজ করা হবে। আর এগুলো অনামেজে বাঁচবে না। দেখেন শাড়িগুলো কত সফট দেখেন। আর অবশ্যই কিন্তু শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার, কাঞ্চিভরম নতুন চলে আসে আমাদের শপে। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। আঁচল আর বডির লুকটা দেখেন আপনার, এইগুলো কিন্তু আপনি অনামেজে বাঁচবেন আপনার, একদম পিওর কাজ করা হবে। প্রাইস 1250 টাকার কাঞ্চিভরম শাড়ি, ব্লাউজ কন্ট্রাস্ট। মাশাআল্লাহ, এই কালার অনেক সুন্দর। আঁচল হচ্ছে ব্লু আর বডি হচ্ছে মিষ্টি কালার। আপনার যে কোনো অকেশনের জন্য, গিফটের জন্য সেরা, আর বাজারও কম ইনশাআল্লাহ। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা করে, ব্লাউজ কন্ট্রাস্ট। আর প্রত্যেকটি কিন্তু আঁচলে টার্সেল হবে আপনার শাড়িগুলো। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, ম্যাচিং কাজ করা আপনার। এটা হচ্ছে মিষ্টি কালার, আঁচল টার্সেলগুলো দেখেন, এই যে টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 1250 করে। ইউনিক কালার, ইউনিক ডিজাইন। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন পুরো ম্যাচিং এর মধ্যে, কালারটা এবং ডিজাইনটা কিন্তু অনেক ডিফারেন্ট। আঁচল আর পুরো বডিটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা করে। এটা আঁচলটা এটা হবে আর পুরো বডি এটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র 1250 করে আপনার। মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা করে। শাড়ির লুকগুলো দেখেন, ওয়াও, প্রাইস সেম থাকবে। ওয়াও, এই কালার দেখেন, আঁচল রানী, বডি হচ্ছে কমলা কালার। ওয়াও, কালারগুলো দেখেন, ওয়াও ওয়াও কালারগুলো যিনি চলে আসে আমাদের বাংলা শাড়িওয়ালা শপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডি দেখেন, ইউনিক কালার, ডিজাইনগুলো দেখেন, পিটানো কাজ করা আপনার। ওয়াও, এই কালার অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার আপনার, আর কালারটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন করা আপনার। কাতান, এটা হচ্ছে আপনার কাঞ্চিভরম সিল্ক কাতান আপনার পিওর। ওয়াও, এই কাজটা দেখেন, আঁচল হচ্ছে মিষ্টি কালার আর বডি হচ্ছে ব্লু কালার। কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন। আর প্রাইস হচ্ছে মাত্র 1250 করে। আর এই ভিডিও যা দেখবেন সবই 1250 করে। আর ইনশাল্লাহ আমাদের Facebook page, YouTube channel page আপনার ফলো দিয়ে রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, 35 নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয়তলা চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা 1205। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া ঢাকা কলেজের সাথে আপনার, ঠিক আছে? দোকান না চিনলে দুটো নাম্বার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসবেন ইনশাল্লাহ। আর এই দুটো নাম্বার সাথে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ফেসবুক মেসেঞ্জার আছে। কথা বললে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে হবে, আর ডেলিভারি চার্জ আগে দিতে হবে অর্ডার করতে হলে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।